আজকে আমাদের যে দুর্দশা দেখি চারপাশে, সেটার পিছে অনেক কারণ আছে। তার মধ্যে একটা বড় কারণ যে খিলাফার পতন। এই যে আমাদের কমন ইন্টারেস্টে কেউ একজন প্রোটেক্ট করবে, কেউ একটু দায়িত্ব নেবে, একজন নেতা থাকবে, সেটাই কিন্তু আসলে খিলাফার কনসেপ্ট। এই বিষয়টা নিয়ে যে লেখালেখি হচ্ছে, এটা খুব ভালো লাগছে দেখে, যে হয়তো এই লেখা থেকে, আমাদের চেতনা থেকে ভবিষ্যতে আমরা এটার জন্য আবার প্রস্তুত হব। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আহ মুসলিম জাতি আসলে অনেকটা এতিম হয়ে গেছে যেই দিন থেকে আহ খিলাফার পতন হয়েছে। তার কারণ আসলে আমরা দেখি আমরা প্রত্যেকটা দেশে দেশে বিভক্ত, কিন্তু আমাদের কোনো কমন মুরব্বী নাই যার কাছে গিয়ে বলবো যে এই এলাকার মুসলিমরা নির্যাতিত, আপনি একটু সাহায্য করেন। কথার কথা, এখন আরাকানের দিকে তাকায় দেখেন, সেখানে এত নির্যাতিত, কিন্তু আমরা কার কাছে গিয়ে বলবো যে আপনি একটু জিনিসটা দেখেন, বা ফিলিস্তিনের কথা বলেন, আমি কার কাছে যাব? তো এই যে আরাকানে কিন্তু বেশি আর্মি লাগে না, জায়গাটা কিন্তু ছোট। তো দেখা গেল আমাদের দেশের সরকাররা কাজ করে না, বা আবার আরেকটা দেশে হয়তো আফ্রিকার কোনো একটা অঞ্চলে কোনো একটা খারাপ অবস্থা আছে, বা ভারতে। এই যে আমাদের কমন ইন্টারেস্টে কেউ একজন প্রোটেক্ট করবে, কেউ একটু দায়িত্ব নেবে, একজন নেতা থাকবে, সেটাই কিন্তু আসলে খিলাফার কনসেপ্ট। এই বিষয়টা নিয়ে যে লেখালেখি হচ্ছে, এটা খুব ভালো লাগছে দেখে, যে হয়তো এই লেখা থেকে, আমাদের চেতনা থেকে ভবিষ্যতে আমরা এটার জন্য আবার প্রস্তুত হব। তো আজকে আমাদের যে দুর্দশা দেখি চারপাশে, সেটার পিছে অনেক কারণ আছে। তার মধ্যে একটা বড় কারণ যে খিলাফার পতন। তো এই জিনিসটা আবার ফেরত আসুক, সেটা আসলে আমাদের প্রত্যেকেরই কি একটা সাধারণ চাওয়া। এই চাওয়াটা পূরণ হোক, সেই আশায় যারা কাজ করছে সবার জন্য শুভকামনা। তো ইমরান রায়হান ভাইয়ের এই বইটা প্রকাশিত হয়েছে পেনফিল্ড থেকে। আহ উনি তো অনেক ভালো লেখক, আশা করি বইটা বেশ ভালো কিছু হবে এবং বইটা আপনাদের জীবনে উপকৃত করবে এবং ইসলাম এর কল্যাণে এটা একটা অবদান হিসেবে থাকবে, যা আল্লাহর সামনেও আহ ওনাকে ভালো প্রতিদান দিবে, এই আশাই করি। দোয়া।